নারগানা শীতলক্ষ্যা রিসোর্ট। বর্তমানে পার্কটির নাম নারগানা শীতলক্ষ্যা রিসোর্ট হলেও এই পার্কটি আজম খানের পার্ক বা খানের পার্ক নামেই প্রসিদ্ধ। পার্কটি নদীর পার হওয়ায় এর সৌন্দর্য মানুষকে আরও বেশি আকর্ষিত করে। প্রাকৃতিক সৌন্দর্যের এই পার্কটিতে রয়েছে বড় বড় কয়েকটি পুকুর, যাতে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে বোট চালানোর আনন্দ উপভোগ করতে পারবেন। রয়েছে সবুজ শ্যামল পরিবেশ, নানান রং বেরঙের ফুল, রয়েছে একান্তে প্রিয়জনকে নিয়ে কিছুটা সময় বসে কাটানোর সুব্যবস্থা। পাশাপাশি শীতলক্ষ্যা নদীর শীতল বাতাস আপনাকে গড়ে তুলবে আরও বেশি প্রাণমুগ্ধকর। রাজনৈতিক কারণে দীর্ঘ 15 বছরেরও বেশি সময় ধরে পরিত্যক্ত এই পার্কটি বর্তমানে সচল ও সর্বসাধারণের জন্য সীমিত পরিসরে খুলে দেওয়া হয়েছে। পুরো পার্কটি আবার তার নতুন রূপে ফিরে আসতে কিছুটা সময় আরও লাগবে বলে মনে করা হচ্ছে। আপনারা যারা কম খরচে প্রাকৃতিক পরিবেশে ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য নারগানা শীতলক্ষ্যা রিসোর্ট হতে পারে বেস্ট চয়েস। তাই দেরি না করে এখনই চলে আসুন নারগানা শীতলক্ষ্যা রিসোর্ট, নারগানা বাজার, ভাওয়াল জামালপুর, কালীগঞ্জ, গাজীপুর।